লবণের সঙ্গে বিষাক্ত রাসায়নিক মিশিয়েই ভাজা হচ্ছে মুড়ি। রাজধানী সহ আশেপাশের বেশিরভাগ মুড়ির কারখানায় গোপনে এমন কারসাজি চালিয়ে যাচ্ছেন জালিয়াত চক্র। মুড়িকে সাদা করতেই এসব রাসায়নিক ব্যবহার করছে বলে জানায় চক্রটি। দেদারসে রাসায়নিক মেশানো এমন খাদ্যপণ্যে ক্যান্সার সহ মারাত্মক জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে মত বিশেষজ্ঞদের। খাবারে ভেজাল নিয়ে ধারাবাহিক রিপোর্টের আজ চতুর্থ পর্ব। সজীব রহমানের ছবিতে দেখুন ফখরুল ইসলামের অনুসন্ধান।
কলের চুল্লিতে বেরিয়ে আসছে মুড়ি, কিন্তু এই মুড়ি কিভাবে এতটা চকচকে হয় তা দেখলে যে কারো পিলে চমকাবে। কামরাঙ্গীরচরের জামাল ফুড কারখানায় মহা ধুমধামে ভাজা হচ্ছে চাল। পাশেই গোপনে লবণ ও হাইড্রোস পানিতে গোলানো হচ্ছে, যা পরে চুল্লিতে দেয়া লাল মোটা চালে ঢেলে দেয়া হয়।
এটা হাইড্রোস হবেই না, এটা কখনো হবে না, একটু পাউডার এটাই, আর কোনো পার্থক্য নাই।
মোটা এই লাল চালই মুড়ির ভাট্টিতে দিলে বেরিয়ে আসছে ধবধবে সাদা মুড়ি।
এটা গুঁড়ার পাউডারটা করে দিলে দ্রুত বলে, ওগুলো তো কেমিক্যাল দিয়ে ওয়াশ করে ইয়া করে এই জন্য হয় আর কি। বাজার আমরা যেগুলো খাই প্যাকেট দেখি আর কি সুন্দর সাদা, কিন্তু এগুলো তো কেমিক্যাল দিয়ে ওয়াশ করে পরিষ্কার করে বাজারজাত করানোর জন্য, সৌন্দর্যের জন্য করছে, শরীরের জন্য ভালো না যেটা।
আবার এই মুড়ি বিক্রিতে নেই কোনো বিএসটিআই লাইসেন্স।
ইফতারিতে কিংবা বিভিন্ন খাবার হিসেবে আপনারা যে মুড়ি খেয়ে থাকেন, সে মুড়ি বানানো হচ্ছে এই কারখানায় লবণের সঙ্গে হাইড্রোস মিশিয়ে সাদা করে, যা মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ।
কারখানার একটু ভেতরে ঢুকতেই পাওয়া গেল চিড়া ভাজার এলাহি কাণ্ড। কারখানায় চিড়া প্রক্রিয়াজাত করতে প্রস্তুত করা হচ্ছে মোটা চাল। কারখানাটিতে চিড়া সাদা করতেও দেয়া হয় বিষাক্ত রাসায়নিক। এসব কারখানার বেশিরভাগই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে খাদ্যপণ্য। এসব জালিয়াতির বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
এটা আপনি কিছু জরিমানা করলেন, দেখা গেল তারা গিয়ে যাত্রাবাড়ি থেকে আবার শুরু করছে, যাত্রাবাড়ি ধরবেন তখন দেখা যায় যে মিরপুরে গিয়ে তারা শুরু করছে। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আনতে হবে এবং প্রয়োজন মধ্যে এটার জন্য কিন্তু নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সবচেয়ে উত্তম।
এখানে আমরা সে ধরনের বড় ধরনের অপরাধ পাচ্ছি, সেটা আমরা লোকাল প্রশাসনকে সাথে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জোরালো মনিটরিংয়ের দাবিও জানান তিনি। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।